শ্যামাঙ্গী কৃষ্ণা হয়ে গেলেন পঞ্চপাণ্ডবের পতিব্রতা স্ত্রী দ্রৌপদী। তার পাঁচ স্বামী ধর্মরাজ যুধিষ্ঠির,
গদাধারী ভীম, মহাধনুর্বিদ Arjun, তলোয়ার শ্রেষ্ঠ নকুল, সুদর্শন সহদেব। তবে
সে সব থেকে বেশি ভালোবাসত Arjun কে। দ্রৌপদীর মন যৌবন সর্বদা Arjun কে পেতে চাইত। তার উন্নত বক্ষের কামার্ত সুখ যেন Arjun পূরণ করতে পারত, কিন্তু তা বৃথা। Arjun এর সঙ্গসুখ পাওয়ার জন্য চার বছর ধরে অপেক্ষা করে থাকতে হতো দ্রৌপদীকে। দ্রৌপদী চার বছর ধরে যৌবনের ডালা সাজিয়ে কামের আগুনে নিজেকে তাতিয়ে তুলত, কিন্তু তার অনিচ্ছা সত্ত্বেও শরীরের উপর দিয়ে কামরস ঢেলে দিত আরও চারজন। দ্রৌপদীর চলনে বিষ, বিষ তার নিঃশ্বাসেও। সে যেদিকে তাকাতো সেদিকেই কামের আগুনে জ্বলে উঠত। যে কামের আগুন থেকে নিস্তার পাননি কর্ণ, যে কামের আগুন থেকে নিস্তার পাননি কর্ণ, দুর্যোধন, দুঃশাসন, জয়দ্রথ, বিরাট, শল্য, কীচক। কর্ণ স্বয়ম্বর সভায় দ্রৌপদীকে বিবাহ করার জন্য মরিয়া হয়ে উঠেছিল। দ্রৌপদীর প্রতি ছিল কর্ণের দুর্বলতা, কিন্তু বাদ সাধল শ্রীকৃষ্ণ। দ্রৌপদীও মনে মনে এই রকমই এক বীর্যবান, তেজস্বী, বলশালী, মহাপরাক্রমী পুরুষের কামনা করেছিল, কিন্তু পূর্বজন্মের নিয়তি তাকে অভিশপ্ত করে যজ্ঞকুণ্ডে নিক্ষেপ করেছে। একদিন পাণ্ডবদের বনবাসকালে সিন্ধুরাজ জয়দ্রথ, যিনি কৌরবদের একশো ভাইয়ের এক শ্যালক, দুঃশলার স্বামী, বনে পাণ্ডবদের অনুপস্থিতির সুযোগ নিয়ে জোর করে দ্রৌপদীকে রথে তুলে নিয়েছিলেন। জয়দ্রথের এই পরিকল্পনা অবশ্য ব্যর্থ করে দিয়ে ভীম তাকে প্রহার করেছিল। শেষে যুধিষ্ঠিরের কথায় তাকে প্রাণে না মেরে তার মাথা মুন্ডন করে চুন মাখিয়ে চরম অপমান করে ছেড়ে দেয়। শুধু দ্রৌপদীর ভরা যৌবনে আসক্তি হয়ে আজ জয়দ্রথের এই অবস্থা। দ্রৌপদীর এই বিস্ময় যৌবনের কারণে পাণ্ডবদের শত্রুতাও বৃদ্ধি পেতে থাকে। ইন্দ্রপ্রস্থে গমন করে তেজস্বিনী দ্রৌপদীর যৌবনের সম্মুখীন হতে হয়েছিল দুর্যোধনকেও। দ্রৌপদীর বক্র হাসির খেসারত দিতে দুর্যোধন হস্তিনাপুরে আয়োজন করেছিল কপট পাশা খেলা।
সমুদ্র মন্থনে ওঠা বিষ যেমন ভগবান শিবকে করেছিল নীলকণ্ঠ, তেমনি দ্রৌপদীর যৌবনের বিষ দুর্যোধনকে করে তুলেছিল আরও বিষাক্ত। পাণ্ডব কৌরবদের জাতি বিবাদের ভয়ঙ্কর রাজনীতির মধ্যে ঢুকে পড়েছিল। এখানে দ্রৌপদীকে কেন্দ্র করে তৈরি হয়েছে এক জটিল সমস্যা, যেখানে এক রমণী এক বা একাধিক পুরুষের লালসার পাত্র হয়ে উঠেছিল কর্মযোগে, এখানে তার অসহায়তার সুযোগ নেওয়া হয়েছে। দ্রৌপদী কাম্য থেকে কাম্যতর হয়ে উঠেছিল, যার ফলে সে তার জীবন যৌবনের বারবার বিপদ ডেকে এনেছে। এই অতিকাম্য যৌবনের জন্য বারবার তাকে নিদারুণ দুঃখ পেতে হয়েছে। যেমন ভাগাড়ে গরু ছাগল পড়লে চীন শকুনের দল তীক্ষ্ণ দৃষ্টি আকর্ষণ করে মাংসের জন্য ছেঁড়াছিঁড়ি করতে থাকে, তেমনি দ্রৌপদীর যৌবন নামক ভাগাড়ে একাধিক পুরুষের কামার্ত লেলিহান লালসার তীক্ষ্ণ দৃষ্টি দ্রৌপদীর পক্ষে এড়ানো সম্ভব হয়নি। দুর্যোধন, কর্ণ, দুঃশাসন, এমনকি কূটবুদ্ধি সম্পন্ন বৃদ্ধ শকুনিও সর্বদা পরিকল্পনা করত কিভাবে দ্রৌপদীকে গালমন্দ করা যায়। গুপ্তচরদের মাধ্যমে দ্রৌপদীকে পাণ্ডবদের ওপর তাতিয়ে তোলার চেষ্টা করত। গুপ্তচরদের যুক্তি ছিল যে এতগুলো স্বামী নিয়ে দ্রৌপদী ঘর করে কি করে, দ্রৌপদী তো তাহলে বেশ্যার সমতুল্য। আবার পাণ্ডবদের খেপিয়ে তোলার চেষ্টা করত, পাণ্ডবরা কি কেউ পুরুষ নাকি? ছি ছি, পাঁচজনের একটা বউ, তারা নাকি একে অপরের উচ্ছিষ্ট গ্রহণ করছে। দ্রৌপদীর সাথে সাথে পাণ্ডবদেরও শুনতে হতো নিদারুণ ভৎসনার দুঃখ। এমনকি অনেক সুন্দরী মেয়েদের দেখিয়ে পাণ্ডবদের প্রলোভন দেখাতো দুর্যোধনেরা। দ্রৌপদী থেকে তাদের আলাদা করে দেওয়ার ব্যবস্থা করলেন তারা। দুর্যোধনের কেবল একটাই পরিকল্পনা, কোনো মতেই যেন দ্রৌপদীকে ওরা না পায়। কিন্তু যতই ষড়যন্ত্রের জাল দুর্যোধন পাতত, ততই পাণ্ডবরা যেন দ্রৌপদীর যৌবনের প্রতি আরও বেশি করে আকর্ষিত হতো। এতটাই আসক্ত হয়ে পড়ত যে ওদের কখনো আলাদা করতে পারত না। আর দ্রৌপদী পাণ্ডবদের খারাপ অবস্থা জেনেও তাদের বরণ করেছিল, তাদের দুঃখের অংশীদার হয়েছিল। সে অযোনি সম্ভূতা অগ্নিকন্যা, তাই কোনো দুঃখ তাকে স্পর্শ করতে পারে না।
সে দুঃখকেও অগ্নি বিষে পুড়িয়ে ফেলতে পারত। যে কোনো প্রকারে দ্রৌপদীকে কাছে নিয়ে আসার ক্রমাগত চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছিল দুর্যোধন। সে কিছুতেই দ্রৌপদীর যৌবনের কথা, তার বিস্ফারিত রূপের ছটা দুর্যোধনের পৌরষকে বারবার উত্তেজিত করে তুলছিল। দুর্যোধন কিছুতেই তার কামের আগুন নির্বাপিত করতে পারছে না। শয়নে স্বপনে কাশ্মীরি ঘোড়ার ন্যায় সর্বদা তাকে উত্ত্যক্ত করতে থাকে। তাই দুর্যোধন এই কামনার আগুন থেকে নিজেকে শান্ত করার জন্য শকুনির সঙ্গে গোপন আলোচনায় বসল। একজন পুরুষ যখন তার প্রেমিকাকে কাছে পায় না, সে যখন অন্যজনের হয়ে যায়, তখন হিংস্র পশুর ন্যায় বিষ দাঁত প্রয়োগ করে সেই মেয়েটির জীবন বিষাক্ত করে তোলে। এখানে দুর্যোধন দ্রৌপদীর প্রতি ঠিক তাই করেছিল। দুর্যোধন, কর্ণ, দুঃশাসন ও মাতুল শকুনি মিলে ষড়যন্ত্র করে কপট পাশা খেলার আয়োজন করল। সেই পাশা খেলায় আহ্বান জানানো হলো যুধিষ্ঠির সহ তার চার ভাইকে। হস্তিনাপুর পাণ্ডবদের ভাগ্যে যে কতটা কষ্টকর তা মনে হয় তারা বুঝতে পারেনি। তাই তারা সাগ্রহে হস্তিনাপুর কপট পাশাস্থলে উপস্থিত হয়। শকুনির সুচতুর কৌশলে প্রথমে পাণ্ডব খেলায় জিতে যায়, কিন্তু সময় যত এগিয়ে যাচ্ছে কালের নিয়মে ধর্মের মনও পাকা জুয়ারির মতো দান ধরতে ব্যস্ত। সময় যত এগোচ্ছে যুধিষ্ঠির তত পিছিয়ে পড়ছে। প্রথমে ইন্দ্রপ্রস্থের সোনা, মুদ্রা, দাস দাসী, তারপর হেরে বসেছে ইন্দ্রপ্রস্থকে। ভগবান শ্রীকৃষ্ণের সহায়তায় যা হোক কিবা একটা আশ্রয় হয়েছিল, তা এই মহা সর্বনেশে ভয়ঙ্কর পাশা খেলা কেড়ে নিল। এই সর্বনেশে পাশা কেড়ে নিল তাদের মাথার ছাদ। সর্বহারা হয়ে পাণ্ডবদের খুলে ফেলতে হয় গায়ের সব অলঙ্কার। ভিখারি, নিঃস্ব, অসহায়, তাদের দান ধরার মতো আর কিছু অবশিষ্ট নেই। কিন্তু দুর্যোধনের যেন সব জিতেও মন ভরছে না, কিছু যেন অবশিষ্ট থেকে যাচ্ছে, যা এখনও ইন্দ্রপ্রস্থতে থেকে যাচ্ছে। তাই পাণ্ডবদের উত্ত্যক্ত করতে থাকে দ্রৌপদীকে বাজি রাখার জন্য। তারা তো দাস, তাহলে দাসের বউ দাসী, দাসীকে বাজি রাখলে ক্ষতি কি? নানাভাবে যুধিষ্ঠিরকে উত্ত্যক্ত করতে থাকে।
যখন যুধিষ্ঠির শুনছে না, তখন শকুনি ধর্মের সুরসুরি দিতে থাকলো। আর তখনই যুধিষ্ঠির নিরুপায় হয়ে ভাইদের মতামত, দ্রৌপদীর মতামত না নিয়ে দ্রৌপদীকে পাশা খেলায় বাজি ধরল। হায় রে ধর্ম, এ কোন নিয়তির খেলা! নিজের স্ত্রীকে ধরতে হচ্ছে জুয়ার বাজি। কপট পাশাও মনে মনে এরকম ভয়ঙ্কর পাশা খেলা, ভয়ঙ্কর বাজি ধরা কোনো দিন ভাবেনি, দেখেও নি। পাশা উন্মত্তে ন্যায় নাচতে নাচতে পাণ্ডবদের বিরুদ্ধে চলে যায়। সমস্ত হস্তিনাপুরের রাজসভা দেখল দুর্যোধন বাজিতে জিতে গেছে আর যুধিষ্ঠির হেরে গেছে। কৌরবদের জেতার আনন্দ উচ্ছ্বাস হস্তিনাপুরের আকাশ বাতাস ভেদ করে পৌঁছে গেল ইন্দ্রপ্রস্থের অন্দরমহলে।